দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক করুন, দান করুন। আমাদের আন্দোলনে অমুসলিম দাদা কাকারাও সামিল আছে, তাদেরকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাঁচ দফা দাবিতে জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন সহ আট দলের খুলনা বিভাগীয় যে মহাসমাবেশ খুলনা শিববাড়ি মোড় থেকে
সম্মানিত খুলনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলার সংগ্রামী আমির
আসলে সরাসরি দেখাচ্ছি, যারা খুলনা প্রতিদিনের লাইভে যুক্ত হয়েছেন।
মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন।
ইতিমধ্যে ওই সমাবেশের কার্যক্রম কিন্তু শুরু হয়েছে, চলছে। এখানে জামায়াতের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অর্থাৎ জামায়াতের যে আমির ডাক্তার শফিকুর রহমান এবং পীর সাহেব চরমোনাই যিনি রয়েছেন ইসলামী আন্দোলনের মুফতি সৈয়দ রেজাউল করিম এই সমাবেশে সভাপতিত্ব করবেন এবং প্রধান অতিথি থাকবেন ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী খুলনাবাসী,
এছাড়া খুলনা বিভাগের যে দশটি জেলা রয়েছে, সেই দশটি জেলার যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও এখানে আছেন এবং নেতাকর্মীরাও এখানে যুক্ত হয়েছেন।
আট দল আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ
যারা লাইভটি দেখছেন আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানাবেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি খুলনা শিববাড়ি মোড় থেকে।
আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী, বাংলার বঞ্চিত শোষিত মানুষ ব্রিটিশের বিরুদ্ধে ন্যায় ইনসাফ আর শান্তির জন্য যুদ্ধ করে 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 হাজার হাজার মানুষ শহীদ হয়ে সাতচল্লিশে একবার এদেশ স্বাধীন হয়েছে। এরপর আমরা দেখলাম একাত্তরে হাজার হাজার মানুষ অধিকারের জন্য স্বাধীন হয়েছে, বায়ান্নতে শহীদ হয়েছে, চব্বিশে শহীদ হয়েছে, কিন্তু মানুষ শান্তি পায় নাই, ইনসাফ পায় নাই। এর কারণ ইসলামপন্থীদের অনৈক্য। চব্বিশের ত্যাগের মাধ্যমে এদেশের ইসলামপন্থীদের ঐক্য হয়েছে। ইনশাআল্লাহ এই ঐক্য আগামী জাতীয় নির্বাচনে ইসলামের বিজয় হবে। সেই বিজয়ের সংগ্রামে আপনাদেরকে জীবন বাজি রেখে আন্দোলন করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আট দলের ঐক্য জিন্দাবাদ।
বিভিন্ন জেলা পর্যায়ের নেতা কর্মীরা, তারা কিন্তু নেতারা বক্তব্য
সংক্ষেপে একটু কিছু নির্দেশনা শুনি। আমাদের জোহরের আজান এখানে হবে, সোয়া একটায় আমরা এখান থেকে বিরতি দেব এবং এইখানেই জোহরের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এবং খুলনা বিভাগের যে দশটি জেলার নেতা কর্মীরা কিন্তু এখানে হাজির হয়েছেন।
এর আগে আমাদের ভিতরে দেখছি অনেক হকাররা ভিতরে ঢুকে গেছে, এরা আজানের পরেই হকারগুলো বের হয়ে যাবে, এদেরকে আর ভিতরে দেওয়ার কোনো সুযোগ নাই। এবং রাস্তার ভিতরে যেসব গাড়িগুলো রাখা আছে গাড়িগুলো সরাই দেবেন এবং যাদের যে নির্ধারিত স্থান, সাংবাদিক এবং স্টাফ রিপোর্টার, তারা সে নির্দিষ্ট স্থান ছাড়া ওইখানে আর কেউ বসবেন না। প্লিজ মেহরবানি করে আপনাদেরকে বলি, যারা ক্যামেরাম্যান স্টাফ রিপোর্টারকে নির্দিষ্ট স্থানে জায়গা দেওয়া আছে, এছাড়া আমরা অন্য কোনো জায়গায় আমরা ভিড় করবো না। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি আমিরুল ইসলাম। বক্তব্য রাখছেন শাইখুল হাদিস মুফতি আমিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত আট দলের উদ্যোগে খুলনা বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং সর্বস্তরের নেতৃবৃন্দ,
দর্শক যারা খুলনা প্রতিদিনের লাইভ দেখছেন, আমরা এই যে সমাবেশের শুরুটা আপনাদেরকে দেখিয়েছি এবং যখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে বক্তব্য দিবেন আমরা আপনাদেরকে তখন আবারও লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে সমাবেশ স্থল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
আজকে আমরা ইসলামের মহাব্বত, কোরআনের ভালোবাসা যেন বুকে ধারণ করি, আমরা রাজপথে নেমে এসেছি।
এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি।
আমাদের একটাই লক্ষ্য, যতক্ষণ পর্যন্ত এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত না হবে, খেলাফা প্রতিষ্ঠিত না হবে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সকলকে।